হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি এই যে গামলার এখন সপরিবার, মানে ওর ছেলে ছাড়াও পরিবার হয়, সবাইকে নিয়ে যে আনন্দ হাসি ঠাট্টা মজা করছে, তার মধ্যে কি স্পেশাল কেউ আছে? মানে আমার প্রশ্ন ওর ভিডিওটা দেখে, কারণ ও নিজেই স্বীকার করেছে ওর স্পেশাল কেউ, তার সাথে ওর আলাদা করে সময় কাটানো, কত মিনিট কত সেকেন্ড তোমাদেরকে অবশ্যই বলবো, আর তোমরা ওই জায়গাটুকু দেখলেই বুঝতে পারবে যে স্পেশাল কেউ এই মালদ্বীপ রিসর্ট যে ঘুরতে গিয়েছিল, স্পেশাল কেউ কিন্তু সঙ্গে ছিল। হ্যাঁ, অনেকজনের মাঝেও কিন্তু স্পেশাল কেউ ছিল। আর সত্যি কথা বলতে যেরকম আত্মীয় স্বজন দেখতে পাচ্ছি ওকে সাপোর্ট করছে। দ্বিতীয় কথা হচ্ছে ওই যে বিয়ে বাড়িতে বসে বলেছিল না, ভুল মানুষের সঙ্গে বিয়ে হওয়ার চাইতে একা থাকা অনেক ভালো, তো তারা যদি মানে আত্মীয় স্বজন যদি এই কথা বলে, সাপোর্ট করে, এবং এটাও শুনেছিলাম ফোকলার কাছ থেকে মামার বাড়ির লোকের ফুল সমর্থন, মানে পুরোপুরি সমর্থন ছিল যে মামার বাড়ির লোক, মা, যে তুমি ওকে আগে বিয়ে করে নিয়ে যাও, আর হচ্ছে তোমার তারপরে হচ্ছে তোমার আমরা ডিভোর্স টিভোর্সের ব্যবস্থা করিয়ে নেবো। মামা বাড়ি থেকেও ফোন এসেছিলো, যেহেতু ও ওখান থেকে বেরিয়ে মামা বাড়িতে উঠেছিল। তো যাই হোক, এটা গেল একটা কথা। তো সেক্ষেত্রে এই কালকের ভিডিওতে কে ছিল সঙ্গে, কে ছিল যাকে ক্যামেরায় দেখানো হলো না, ঠিক ফোকলার মতন। ফোকলাকে আমরা দেখেছি যে ক্যামেরায় দেখানো যায় না, কিন্তু মাঝে মাঝে ও বলে ফেলতো আমরা বেরিয়েছি, আমরা এসছি, আমরা যাচ্ছি, দেখাতো একা যাচ্ছি। তো কালকেও ঠিক সেই রকমই একটা জায়গায় আমরা দেখতে পেলাম। হ্যাঁ, কালকে একটা 14 মিনিটের ভিডিও আমরা পেয়েছি, না দুদিনের পাইনি, কিন্তু একদিনের ভিডিও পেয়েছি, একদিনেরই ভিডিও 14 মিনিটের পেয়েছি, তার মধ্যে পেয়েছি 5 মিনিটের প্রমোশনাল ভিডিও। আমি আগেই বলেছিলাম ওর জীবনে এমন কেউ এসেছে যার দ্বারা ও ওর থাম্বনেল বানাচ্ছে, হতে পারে এক্সিকিউটিভ ম্যানেজার, যেমন কিনা ফোকলা ছিল। তো সেক্ষেত্রে ওর মানে কি বলবো থাম্বনেল বানিয়ে দিচ্ছে, তারপরে তোমার সমস্ত কিছু চ্যানেলের ডেসক্রিপশন হ্যানা ত্যানা সমস্ত কিছু চেঞ্জ করে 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 দিচ্ছে। তো এখানে সেই হয়তো প্রমোশনাল ভিডিওগুলোকে আবার নিয়ে আসছে, কারণ প্রমোশনাল ভিডিওর যাবতীয় জিনিসগুলো কিন্তু শুনতাম যে ফোকলা করতো। তো এখানে ফোকলা কিন্তু একটা পয়েন্ট ধরে রেখো, ফোকলা কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত দেয়নি। কারণ যে কল রেকর্ডিং শুনলাম, সেখানে শুনলাম ম্যাডাম বলছে আরে বাবা একটা দুটো প্রমাণ তো দাও, একটা দুটো প্রমাণ তো অন্তত কল রেকর্ডিং টেকর্ডিং দাও, যাতে অন্তত আমরা গামলাকে, মানে গামলা বলেননি উনি, নাম ধরেই বলেছেন যে গামলাকে আমরা ভয় দেখাতে পারি, গামলাকে ভয় দেখাতে পারি, তো একটা দুটো বকের সাথে রেকর্ডিং দাও, এই জিনিসটা আমরা শুনলাম। তো সেক্ষেত্রে ফোকলা কিন্তু কোনো প্রমাণ সেভাবে তুলে দেয়নি, অথচ আমরা এতদিন শুনেছি ফোকলা নাকি প্রচুর প্রমাণ দিয়েছে, প্রচুর প্রমাণ দিয়েছে। হ্যাঁ, কি দিয়েছে না, ওই বিয়ের ফটোটুকু তুলে দিয়েছিল। আদার্স শুনেছি আলাদা করে নাকি কোনো মহামান্যার কাছে প্রমাণ তুলে দিয়েছে। কিন্তু এখন আবার বিভিন্ন কল রেকর্ডিং থেকে শুনতে পাচ্ছি যে ও কিন্তু কোনো প্রমাণ তুলে দেয়নি। তো যাই হোক, ওর এখনও মনে কোথাও একটা আশা আছে, সেই ভয়ে এখনও প্রমাণ তুলে দেয়নি যে আমার প্রেয়সী আমার কাছে আবার ফিরে আসতে পারে। কিন্তু ওই যে 5 বছরের সংসার, 5 বছরের মানে কি বলবো, নিজের সাজানো গোছানো সংসার, স্বামী, ছোট্ট একটা ফুটফুটে দুধের সন্তান ফেলে চলে যায়, এত কিছুর মায়া ত্যাগ করতে পারে, তো সেখানে ফোকলার মায়া ত্যাগ করা ওর কাছে চুটকির ব্যাপার, আর কিচ্ছু না। তো সেক্ষেত্রে এই হয়েছে কথা। তো ও এখন যে নতুন মানুষের সঙ্গে নতুনভাবে আনন্দে আছে সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, বিয়ে বাড়িতে কদিন শোক পালন কেন করেছিল, সেটাই ছিল ওর কন্টেন্ট। তাহলে লোকে সবাই ওটা নিয়েই কন্ট্রোভার্সি করবে, ওটা নিয়েই মানুষ বলবে, দর্শকরা বলবে, কন্ট্রোভার্সি হবে, ওর একটু ভিউজ বাড়বে যে কেন মানে বিয়ে বাড়িতে ও শ্রাদ্ধ বাড়ির মতো সেজেছিল। তো সেখানে বিয়ে বাড়ি কাটতেই দেখো আবার সেই নতুন ড্রেস, তারপরে তোমার লিপস্টিক, তারপরে তোমার সাজুগুজু যেরকম নর্মালি করে, ওকে বেশি সাজতে লাগে না, স্কিন টোনটা যেহেতু ভালো। তো সেক্ষেত্রে আবার কিন্তু সেই ফর্মে ফিরে এসেছে। শুধু বিয়ে বাড়িতে বিধবার মতো সেজেছিল, কিসের জন্য সেটা আমরা আজও বুঝতে পারিনি। শুধুমাত্র এটাই সামনে এসছে, যত এটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে ও ততই দিনে দিনে বিয়ের বাড়ির দিনে ওরকম সাজ সেজেছে। তো যথারীতি কালকেও সেজে গুজে ঘুরতে গেল সবাইকে নিয়ে। অ্যাকচুয়ালি ওরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এগুলো ভীষণ ভালোবাসে। ওর মাকেও দেখেছি, ওকেও দেখেছি, ভীষণ ভালোবাসে। মানে যাদের সাথে কন্টিনিউ সম্পর্ক থাকবে, মানে যে সম্পর্কটা মানে কি বলবো বোঝাতে পারছি কিনা জানি না, মানে এক বাড়িতে থেকে সম্পর্ক, সেই রকম মানুষদের ওদের খুব একটা বেশি পছন্দ নয়। কাদের পছন্দ? যারা বেশ উটকো আসবে, কদিন হই হুল্লোড় ঠাট্টা মজা করবে, আবার চলে যাবে, সেই রকম সম্পর্কে ওরা বেশি বিশ্বাসী। তো সেক্ষেত্রে ওর মাকে দেখেছি মেয়ের ভার নেয়নি, বাবাকে দেখেছি মেয়ের ভার নেয়নি, মানে মেয়ে এক মাসও থাকতে পারেনি বাড়ি থেকে বেরিয়ে আসার পর ফোকলার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, নাও বিয়ে করে নিয়ে চলে যাও, মানে এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে মেয়েও ঠিক তাই, যে সম্পর্ক ওর নারী ছেঁড়া ধন, যে সম্পর্ক মানে ও তুড়ি মেরে বেরিয়ে চলে এসছে। কিন্তু দেখো আত্মীয় স্বজন যারা কয়েকদিনের মেহমান যাকে বলে, তাদেরকে নিয়ে ও খুব আনন্দ করতে বা থাকতে ভালোবাসে, ও এবং ওদের মা এবং পুরো ফ্যামিলিটাই। তো সেক্ষেত্রে যাদের সঙ্গে মানে কি বলবো ভীষণ মানে নিজের কাছের রক্তের, তাদের সঙ্গে ওই বেশি দিন ভালো লাগে না। দেখো না ঠাম্মি এই সমস্ত উৎসব পালা পার্বণ বিয়ে পার্বণ চলে যেতেই আবার কিন্তু ঠাম্মি ঠাম্মির জায়গায় চলে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। ওরা বেশি দিন এক ইয়েতে ওই বন্ডিংটা ওরা দেখাতে পারে না। শুধু আত্মীয় স্বজনের সঙ্গে, ভিউয়ার্সদের সঙ্গে, এই গামলার কথা বলছি, ভিউয়ার্সদের সঙ্গে সেই বন্ডিংটা দেখায়, যেগুলো ওগুলো এক দুদিনের ব্যাপার। তো যাই হোক, ওগুলো কন্টেন্টের জন্য দেখায়, যে কন্টেন্ট হচ্ছে ঘুরতে যাচ্ছে সবাই আমরা দেখি। তো এই মালদ্বীপ রিসর্টে ফোকলার সঙ্গে বিয়ের পরে পরেই গিয়েছিল না, উফ কি সেই সাজ। তো যাই হোক, এখনও আমার মনে হচ্ছে ফোকলার ওই জায়গাটা অন্য কাউকে নিয়েও গেছে। হ্যাঁ, অবশ্যই আত্মীয় স্বজন নিয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সঙ্গে কেউ গেছে কেন বলছি কথাটা, তার কারণ হচ্ছে ও বেরোলো সাজুগুজু করে সবাই মিলে টোটোতে হা হা হি হি করতে করতে একেবারে ছাপড়ি গার্লদের মতন, এবং যারা ওকে সঙ্গ দিচ্ছে তাদেরও কি বলবো, মনে হচ্ছে যেন এতটা উচ্ছ্বাস, এতটা উচ্ছ্বাস এই গরমে ওরা সিকিম, পেলিং, কাশ্মীর ফাশ্মীর এই হ্যানা ত্যানা জায়গায় ঘুরতে যাচ্ছে এরকম মনে হচ্ছে। কোথায় যাচ্ছে না, আশেপাশেই একটা রিসর্টে যাচ্ছে যেখানে কিনা ওরা বহুবার গেছে। তবে নতুন কোনো জায়গায় ঘুরতে গেলে সেটার উদ্দীপনা আলাদা থাকে, কাছে হোক বা দূরে হোক, কিন্তু এমন ভাবভঙ্গি করতে করতে যাচ্ছে, মানে কি বলবো একেবারে, মানে ওগুলো যে কি, মানে আমি বুঝতে পারি না যে একটা মানুষ, একটা ম্যাচিওর মানুষ, যার জীবনে এত ঝড়, যার সন্তান কাছে নেই, পাওয়ার জন্য নাকি লড়াই করছে, তো যার জন্য এত কিছু, কেন বললাম লড়াই করছে, কারণ এটা জানা গেল, এটা শোনা গেল যে ও নাকি সন্তান চায় না এরকমটা নাকি নয়, ও নাকি সন্তানের জন্য এখনও কেস লড়ে যাচ্ছে। তো জানি না, ওই কালকেই আমি বলেছি দুপক্ষ দুরকম কথা বলে, আমরা তো আর স্পটে নেই, সঙ্গেও নেই, আমরা বুঝতে পারবো না কে সত্যি কে মিথ্যে বলছে। ভাই এখানে সত্যবাদী যুধিষ্ঠির কেউ নেই, কোনো পক্ষই নয়, কারণ অনেক কিছুতে প্রমাণ পেয়েছি, তাহলে কি করে বিশ্বাস করি? তো সেক্ষেত্রে ও সন্তান হ্যানা ত্যানা এই সমস্ত নিয়ে হচ্ছে ও লড়াই করছে, এত তার জীবনে ঝড়, তার মধ্যেও এত খুশি, এত হাসি কোথা থেকে আসে বুঝতে পারি না। আমাদের জীবনে একটু কিছু এধার থেকে ওধার হলেই না ওটা নিয়ে আমাদের টেনশন হয়, হয় কি না, স্বাভাবিক যেটা। কিন্তু এর মধ্যে অস্বাভাবিক উদ্দাম, অস্বাভাবিক মানে কি বলবো আনন্দ, উৎসাহগুলো দেখলেই না অবাক লাগে আর কি। তো সবাইকে নিয়ে ঘুরতে গেল, নদীর জল জোয়ার হ্যানা ত্যানা করতেই করতেই অবশেষে মালদ্বীপ রিসর্ট ঢুকে গেল এবং সেখানে সবাইকে দেখাচ্ছে, দোলনায় দুলছে, কেউ এটা ওটা সেটা করছে, বিভিন্ন রকমের ঘুরতে গেছে, ওদের কাছে নতুন ওরা ঘুরতে গেছে। ও আর কি করবে, ও কি করছে না রিলস বানাচ্ছে। কি বললো, আমাকে দাদারা এখানে রেখে চলে গেল, আমাকে দাদারা এখানে রেখে চলে গেল। পয়েন্টটা শোনো তাহলেই বুঝতে পারবে। তো আমি এখানে বসে রিলস বানাচ্ছি, আমি এখানে বসে রিলস বানাচ্ছি, আমি হচ্ছে তোমার এখানে বেশ নর্মাল আলোতেও খুব ভালো আসছে। হ্যাঁ, বাইরের সূর্যের আলোর মতো কোনো রিং লাইট হয় না, এটা আমরা খুব ভালো করেই জানি। যে কোনো ক্যামেরাতেই সূর্যের আলোতে মানে ভিডিও শ্যুট করলে বা ফটো শ্যুট করলে সেটা ভীষণ ভালো আসে, কোনো রিং লাইট সেটা দিতে পারে না। আর রিং লাইট মানে কি বলবো, রিং লাইটের যে আলোটা হয়তো এই মুখটাকে এত বেশি ফোকাস করে, এত বেশি ফোকাস করে, মানে যারা রিং লাইটে ভিডিও বানায়, আমি কোনোদিন বানাইনি, আমি আজকের এত বছরের ইউটিউব জার্নিতে আমি রিং লাইট কিনিনি, আমি নর্মাল লাইট টিউব লাইটে ভিডিও করি সব সময়। ওই জন্য আমার দেখবে ভিডিওর আমার ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব ভালো, কারণ ফোনটা যথেষ্ট দামি, কিন্তু আমার এই আলো আলোগুলো খুব কম। তো ঘরের লাইট যেরকম হয় আর কি, ঘরের নর্মাল টিউব লাইট একটা জ্বালিয়ে ভিডিও করা।
তো সেক্ষেত্রে সূর্যের আলোতে ভিডিও যখন ব্লগ করতাম, বাইরে ব্লগ করতাম, খুব মানে পরিষ্কার আসতো, ভীষণ সুন্দর আসতো। তো ওর সেক্ষেত্রেও সেটা হয়েছে। আর এমনিতেই তো ওর ফিল্টার লাগানো থাকে, যেহেতু ওর আইফোন, ফিল্টার তো থাকেই। তো সেক্ষেত্রে ও ভিডিও করছে, বাইরে রিলস বানাচ্ছে, একা একা বসে বানাচ্ছে। কথা হচ্ছে রিলস বানাবো, ভিডিও বানাবো, আর সেখানে একা একা আমাকে থাকতে হবে কেন? আমার প্রশ্ন একটা, না এটা দিয়েই আমি বলছি না, কারণ ও নিজে স্বীকার করেছে সেই জন্যই বলছি। তো সেক্ষেত্রে ও বললো দাদারা আমাকে এখানে একা রেখে চলে গেল, তো আমি আর কি করব, একা একা বসে আছি। দুটো হাঁসের চান করা দেখাচ্ছিল, মানে স্নান করা। তো যাই হোক, হাঁসের স্নান করা দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে মানে দেখ, একটা পাখি তারাও জোড়ায় জোড়ায় থাকে, একটা পশু তারাও থাকে, মানে তারাও তাদের সঙ্গী সাথীকে বোঝে, একসঙ্গে বেশ স্নান করছে। তো সেটা ও দেখালো, ভালো লাগছিল দেখতে ওই জায়গাটা। তো ও কি নেই জোড়ায় জোড়ায়, ভাবছো কি একটাকে রেখে হাতে রেখে আরেকটা খুঁজতে বেরোয়, ঠিক আছে, ওইটা যখন মোটামুটি ফাইনাল হয়ে যায়, যা তুই দূর হ, এরকম একটা ব্যাপার। আবার এটাকে হাতে রেখে আরেকটা খুঁজতে বেরোবে, তারপর ওটা যখন ফাইনাল হয়ে যাবে, যা তুই দূর হ, এরকম একটা ব্যাপার। তো ফোকলাকেও তাই, ফোকলাকে সাথে রেখে এগুলোকে খুঁজেছিল। তো এগুলোর মধ্যে এখন জানি না ইনি কে, ইনি কে সঙ্গে ছিলেন, নামটা কি বলতে পারবো না, তার কারণ হচ্ছে সঙ্গে কেউ ছিল সেটা বলছি। যাই হোক, চলে আসি ওই জায়গায়। হচ্ছে তোমার বললো আমাকে একা রেখে চলে গেছে, আমি কি আর করবো, বসে বসে এখানে অনেকগুলো ভিডিও বানালাম, এই লাইট ফাইটের জন্য ভালো হ্যানা ত্যানা বললো। বলে বললো না যাই, অনেকক্ষণ আমি একা আছি, অনেকক্ষণ আমি একা আছি। আচ্ছা আমরা ঘুরতে গেছি সবাই মিলে, ঠিক আছে, আমি যেখানে ওখানে আমার চেনা জায়গা, আমি তো সবাইকে নিয়ে নিয়ে ঘোরাবো, ওদের কাছে যেহেতু নতুন, যারা রিলেটিভস এসছে তো ওদের কাছে তো নতুন, আমি তো নিয়ে নিয়ে ঘোরাবো, অবশ্যই রিলস বানাবো, ভিডিও বানাবো, ফটোশ্যুট করবো। তো ওদের সঙ্গে থেকে রিলস মানে কতক্ষণ, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, বড় জোর 1 মিনিট, তার বেশি তো নয়। রিলস কত দূর হয়? তো ওদের সঙ্গে থেকে করলে অসুবিধে কি আছে? ওই অত বড় রিসর্টে আমি একটা আলাদা জায়গায় রয়েছি একসঙ্গে ঘুরতে এসে, আর ওদেরকে একদল পাঠিয়ে দিয়েছি অন্য জায়গায়। আমি স্পেশাল কি কারোর সাথে ফোনাফুনি করছিলাম? কারণ ও বলেছে ফোনাফুনি নয়, সাথে ছিল, সাথে ছিল। দিয়ে তারপরে হলো কি, ভিডিও করলো, আমার চুলের খোপাটাই খুলে গেল। যাই হোক, ভিডিও করলো, ভিডিও করার পরে হচ্ছে তোমার বললো যে ভিডিও টিডিও করেছি, এবার আমি তাহলে যাই, এবার ওরা দেখি কোথায় আছে। ওদেরকে আমি কলও করিনি, মানে ফোনে কল করেও জিজ্ঞেস করিনি যে তোরা কোথায় আছিস, মানে কতটা ডিস্টেন্সে আছে বুঝতে পারছো, রিসর্টটা যথেষ্ট বড় দেখে বোঝা যায়। তো বললো আমি ওদেরকে কলও করিনি, দেখি খুঁজে কোথায় ওরা আছে। দিয়ে বললো ওই তো ওরা ওখানে, মানে হাঁটতে হাঁটতে, আমাদের তো আর পুরোটা দেখাবে না, হাঁটতে হাঁটতে চলে আসলো। বললো ওই তো ওইখানে, ওরা অনেকক্ষণ আগেই ওখানে চলে এসেছে, আমরা এখন এলাম, 10 মিনিট 6 সেকেন্ড, আমরা এখন এখানে এলাম, ওরা অনেকক্ষণ আগে থেকে। ও যেখানে বললো আমি একা আছি, আমি এতক্ষণ ধরে রিলস বানাচ্ছি, আমাকে একা বসিয়ে দিয়ে ওরা চলে গেছে, তোমাকে সময় দিয়ে গেছে, মানে তোমাকে প্রাইভেট টাইম তুমি কাটাও তার সাথে, সেই সময়টা তোমাকে দিয়ে গেছে, সেই জন্য তোমাকে একা রেখে প্রেমালাপ করতে বসিয়ে দিয়ে গেছে ওই ঝিলটার ধারে, ঝিল বা পুকুর টুকুর যাই হোক, ওই যেরকম থাকে আর কি রিসর্টের ভিতরে, ঝিলি বলে ওগুলোকে, পাখি টাকি রয়েছে। তো ওই ধারে তোমাকে বসিয়ে দিয়ে একা একা ওরা চলে গেল, কিরকম একটা লাগলো না? তো যাই হোক, সেটা আমি তখনও পর্যন্ত ভাবতে পারিনি, ভাবলাম একাই রয়েছে বসে, একা, ওর জীবনটাই তো একা, ওর সঙ্গে দুটো তিনটে চারটে পুরুষ থেকেও একা, ওর কোলের সন্তান থেকেও একা, ওর সংসার থেকে স্বামী থেকেও ও একা। তো ভাবলাম এই ঝিলের ধারেও একাই বসে আছে, সেটাই ভেবে নিলাম। কিন্তু ভিডিও চলতে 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 কি বললো না, যাই খুঁজি কোথায় আছে দেখি আমি বলে, তারপরে বললো ওই তো ওরা, আমরা এখন এখানে এলাম, ওরা অনেকক্ষণ আগে চলে এসেছে, আমরা এখন এখানে এলাম। কই ওখানে ও বললো না কেন যে আমি এখন এখানে এলাম, খুঁজে খুঁজে পেয়ে গেলাম? ও কি বললো, আমরা এখন এখানে এলাম বলেই কিছুক্ষণের জন্য না ও স্টপ হয়ে গেল, মানে কথাটা ওর বন্ধ হয়ে গেল, মুখ দিয়ে আমরা বেরিয়ে গেছে। ভাবলো ও এডিটার কি করবো, ও কেউ বুঝতে পারবে না আমি যে ওর ভিডিও কত পুঙ্খানুপুঙ্খ দেখি, আমি কেন, আমার মতন অনেক দর্শকই দেখে। তাই যারা মিস করে গেছো তাদের জন্য বলবো 10 মিনিট 6 সেকেন্ড, একটু 10 মিনিট থেকে দেখবে, তাহলে দেখবে ওর কথাগুলোর সঙ্গে ওই কথাটার কোনো লিঙ্ক খুঁজে পাও কিনা। 10 মিনিট 6 সেকেন্ডে বলছে যে আমরা এই তো এখন এখানে চলে এলাম, ওদেরকে খুঁজে পেয়ে গেলাম। তো সঙ্গে স্পেশাল কেউ ছিল, সেই জন্যই ফটো ফটো তোলা হচ্ছিল তার সাথে, তুলতেই পারে। কারণ যখন ফোকলা ওর জীবনে নতুন নতুন এসেছিল, ও মা গো, ফোকলাকে নিয়ে কি উন্মাদনা, কি উন্মাদনা, ফোকলাকে নিয়ে সেই গরমে শাড়ি পরে, এক মাথা সিঁদুর পরে, মনে আছে এখনো তোমাদের, চুল খুলে শ্যাম্পু করে, কি গরম, সেই লেভেলের গরম পড়েছিল সেই সময়। ও চলে গিয়েছিল লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে, একা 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 একা। কিন্তু তো সেক্ষেত্রে আইসক্রিম আমি 10টাও খেতে পারি, একসঙ্গে 10টাও খেতে পারি, মানুষ খেতেই পারে একসঙ্গে 10টা আইসক্রিম, কিন্তু একটা আইসক্রিম খেতে খেতে দ্বিতীয় তৃতীয় চতুর্থ গলতে শুরু করবে সেই গরমে। রাস্তায় থাকে না, হ্যাঁ ফ্রিজে 10টা রাখা আছে, একটা বের করলাম খেলাম, একটা বের করলাম খেলাম, তবু মানা যায়। ও রাস্তায় 10টা বলছে আমি একসঙ্গে খেতে পারি, সেটা নিয়ে ও দুটো আইসক্রিম কিনেছিল, মনে পড়ছে তোমাদের? দুটো আইসক্রিম কিনে বলেছিল এই দুটো আইসক্রিম আমি একাই খাবো, একটার প্যাকেট ওপেন করে খাচ্ছিল, একটা প্যাকেট হাতে ছিল, বলেছিল আমি দুটোই একসঙ্গে খাবো। তারপরের দিন সেটা নিয়ে যখন কন্ট্রোভার্সি হয়, তখন পরের দিন বুঝিয়ে দিয়েছিল ঠাম্মিকে দিয়ে যে আমি একসঙ্গে 10টা আইসক্রিমও খেতে পারি, আমি আর আমার ঠাম্মি 10টা আইসক্রিমও খেতে পারি, মানে ঢাকার চেষ্টা হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা তখন বলেছিলাম যে ফোকলা সঙ্গে আছে। আজও বলে দিচ্ছি, ওর সঙ্গে এই রিসর্টে কেউ ছিল, স্পেশাল কেউ ছিল, যাকে ও ক্যামেরাতে আনতে পারবে না, দেখাতে পারবে না, বলতে পারবে না। এই মুহূর্তে তো একেবারেই পারবে না, কারণ ওকে নিয়ে যা চর্চা মর্চা হচ্ছে, ওকে নিয়ে তো মানে কি বলবো, ও বলতেই পারবে না। তো সেক্ষেত্রে ওর যে ছিল, ও নিজের মুখে স্বীকার, এরকম অনেকবার কিন্তু ও নিজের মুখে স্বীকার করে ফেলেছে। এই আমরা এখন বেরোবো, এই আমরা টোটোয় উঠলাম, এরকম অতীতে বলতো না, তো তখন আমরা প্রশ্ন করতাম আমরাটাকে। অবশ্যই দুজন যদি থাকে না, তখন অটোমেটিক্যালি মুখ দিয়ে বেরিয়ে আসবে আমরা, সেটা বেরিয়ে আসবে আমরা, ওটা তো মানে কি বলবো, কথা বলতে বলতে বেরিয়ে চলে আসবে, ওটা স্বাভাবিক যেটা সত্যিটা, কারণ সত্যির ওপর তো এটা মিথ্যে প্রলেপ দিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়, তো সেই জন্যই ওর আমিটা আর বেরোয় না, আমরাটাই বেরিয়ে যায়। এর আগেও বহুবার আমরা বেরিয়েছে, আজকে প্রমাণিত। আমরা সেই সময় বলেছি যে ফোকলা ছিল, আজকে প্রমাণিত যে হ্যাঁ সেই সময় ফোকলা ছিল। মন্দির বলো, ফ্ল্যাট বলো, ফ্ল্যাটের থেকে টোটোয় ওঠা বলো, আমরা উঠে পড়লাম টোটোয়, আমরা পৌঁছে গেলাম বাড়িতে, এরকম বহুবার বলেছে। আর আজকেও ঠিক তাই, এই রিসর্টে একদম ওর নতুন বয়ফ্রেন্ড, নতুনই বলি কারণ ফোকলা বেশি দিন ওর জীবন থেকে চলে যায়নি, তাই নতুন নতুনই বলি। তার মাঝখানে অবশ্য অনেকগুলো উড়ে এসে জুড়ে বসেছিল, তো যেগুলো যাই হোক সুবিধা করতে পারেনি। তো এখানে নতুন বয়ফ্রেন্ড, সেই চশমাওয়ালাটা কি যেটার নাম তোমাদের সামনে নিয়ে এসেছিলাম, আমি জানি না, আমি মানে জিজ্ঞাসা করছি যে হতে পারে চশমাওয়ালাটা কি নাকি অন্য কেউ, মানে লোকাল কাউকে ধরেছে নাকি বিয়ে বাড়ির থেকে কাউকে ধরে নিয়ে এসছে, হ্যাঁ জানি না। তো সেক্ষেত্রে বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু কেউ ওর সঙ্গে ছিল সেটা ও নিজে মুখে স্বীকার করেছে, ও নিজে মুখে স্বীকার করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলবো, ও হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে, ওর খুশিতে বুঝিয়ে দিয়েছে, ওর সাজগোজে বুঝিয়ে দিয়েছে, ওর একা থাকাতে বুঝিয়ে দিয়েছে, মানে ওই রিসর্টে একা একা থাকাতে বুঝিয়ে দিয়েছে, তো সব কিছুতে বুঝিয়ে দিয়েছে ওর সঙ্গে কেউ ছিল। মানে ওইখানে রিসর্টে নিয়ে গেছে রিলেটিভসদের, নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে, তোমরা একদল ঘোরো, আমি একা একা ঘুরি। এটা মানা যায় বলো তো? এটা মানা যায়? আমি একা একা ঘুরি, আমি একা একা বসে থাকি, আমি একা একা এখানে থাকি, আর তোমরা ওদিকে ঘোরো, এটা বলো। ও নিজেই বললো, আর তারপরেই বললো আমরা চলে এসেছি, আমরা মানে ওদেরকে খুঁজতে চলে এসেছে। তো যাই হোক, ওর কথার মাধ্যমেই ও হচ্ছে ধরা দিয়ে দেয়, এটা হচ্ছে স্বাভাবিক। ও উপর চালাকি করতে যায় কিন্তু ধরা পড়ে যায়, আমার চোখে যেমন ধরা পড়ে গেল। জানি না, এটা তোমরা ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ আমি বলবো ওকে ভিউজ দাও, ওর এখন প্রচুর কেস টেস লড়তে হচ্ছে, আমি বলবো না যে দেখুন ওর ওইটুকু অংশ দেখে এসো, অন্তত ওই 9 মিনিটের পর থেকে অন্তত 10 মিনিট 6-7 সেকেন্ড পর্যন্ত, তাহলেই পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা দেখোনি আর কি, যারা দেখেছো বুঝেছো তারা তো বুঝেইছো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।